ডিপ্রেশন। ডিপ্রেশন মানে বিষণ্ণতা। যখন কেউ দীর্ঘ সময়ের জন্য খুব অসুখী এবং উদ্বিগ্ন অনুভব করে তখন আমরা এই ওয়ার্ডটিকে ব্যবহার করতে পারি। বলতে পারেন এটি একটি মানসিক অসুস্থতা। যেমন, মার্টিন বিষণ্ণতায় ভুগছিল। Martin was suffering from depression. Martin was suffering from depression. তাহলে প্রথমে আমরা একটা ওয়ার্ডের বাংলা মানে শিখলাম, তারপর সেটা দিয়ে নিজে থেকে বাংলায় কিভাবে শব্দটাকে ব্যবহার করব তার জন্য একটা বাক্য তৈরি করলাম, তারপর বাংলা বাক্যটির ইংরেজি করলাম। এইভাবে যদি কোনো english Word শেখেন তাহলে যে কোনো ওয়ার্ডকে বহুদিন মনে রাখতে পারবেন বা এইভাবে সারা জীবন মনে রাখতে পারবেন। এটাই হলো যে কোনো ওয়ার্ডকে মনে রাখার একদম সহজ উপায়। ইংরেজি বলতে গেলে জানতে হবে অনেক অনেক Word, কিন্তু অনেকেই আছেন যারা english Word বেশি দিন মনে রাখতে পারেন না। আজকে শিখলে কাল ভুলে যান। তাই আজকে আমি যে পদ্ধতিতে ইংরেজি শেখাবো এইভাবে শিখলে আপনি যে কোনো english ওয়ার্ডকে সারা জীবন মনে রাখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। ডিপেন্ডেন্ট। ডিপেন্ডেন্ট মানে নির্ভরশীল। সে তার স্বামীর ওপর নির্ভরশীল। She is dependent on her husband. She is dependent on her husband. বা বলতে পারেন অন্যের ওপর বেশি নির্ভরশীল হবে না। Don't be too dependent on others. Don't be too dependent on others. আজকে আমি আপনাদের যে ওয়ার্ডগুলি শেখাবো সেগুলি ডি দিয়ে শুরু। ইংরেজি বলতে গেলে এগুলি আপনার শিখে রাখা উচিত। এগুলি বাছাই করা Word, এগুলি আপনার প্রতিদিন কাজে লাগবে, তাই অবশ্যই শিখে রাখুন। ডিনাই। ডিনাই মানে অস্বীকার বা কাউকে কিছু করার অনুমতি না দেওয়া। যেমন, আমি সব কিছু অস্বীকার করি। I deny everything. সে ঘটনাটি অস্বীকার করার চেষ্টা করল। He tried to deny the fact. তার বস তার ছুটির অনুরোধ প্রত্যাখ্যান করে। His boss denied his leave request. His boss denied his leave request. তাহলে এখানে আমরা দেখলাম ডিনাইকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়। চলুন এবার পরের শব্দটা শেখা যাক। ডিমান্ড। ডিমান্ড মানে চাহিদা বা দাবি। ফর এক্সাম্পল, টিকিটের চাহিদা কম ছিল। There was little demand for tickets. There was little demand for tickets. তার দাবি অনেক বেশি। His demand is too high. His demand is too high. Delay. Delay মানে বিলম্ব বা দেরি হওয়া। কোনো কিছু যেভাবে আশা করা বা ভাবা হয়েছিল তার থেকে দেরি হলে তখন আমরা এই ওয়ার্ডটিকে ব্যবহার করতে পারি। যেমন, আমার বিমান এক ঘন্টা দেরিতে এসেছে। My plane was delayed by an hour. My plane was delayed by an hour. ধরে নেওয়া যাক বিমানটা আসার কথা ছিল দশটার সময়, কিন্তু এলো এগারোটার সময়, তার মানে এক ঘন্টা দেরিতে এলো। এই সব ক্ষেত্রে আমরা ডিলে শব্দটিকে ব্যবহার করতে পারি। আর একটা উদাহরণ দেখা যাক। চিঠিটি লিখতে দেরি করো না। Don't delay to write the letter. Don't delay to write the letter. তো এইভাবে আমরা ডিলে ওয়ার্ডটিকে বাক্যে ব্যবহার করতে পারি।
ডেফিনেশন। ডেফিনেশন মানে সংজ্ঞা, বা বলতে পারেন একটি বিবৃতি যা একটি শব্দ বা বাক্যাংশের অর্থ ব্যাখ্যা করে। ফর এক্সাম্পল, গণতন্ত্রের সংজ্ঞা কী? What is the definition of democracy? What is the definition of democracy? আর একটা উদাহরণ দেখা যাক। আপনি কি আমাকে এই লাইনের একটি সংজ্ঞা দিতে পারেন? Can you give me a definition of this line? Can you give me a definition of this line? Defence. Defence মানে প্রতিরক্ষা। তারা পরিস্থিতি রক্ষা করতে পারে। They can defence the situation. They can defence the situation. Defeat. Defeat মানে পরাজয়। তারা যুদ্ধে পরাজিত হয়। They defeat in the battle. They defeat in the battle. Deep. Deep মানে গভীর। এখানে জল গভীর নয়। The water is not deep here. The water is not deep here. Decrease. Decrease মানে হ্রাস বা কমে যাওয়া বা কিছু কমিয়ে দেওয়া। ফর এক্সাম্পল, এবছর জনসংখ্যা কমতে শুরু করেছে। The population in this year began to decrease. The population in this year began to decrease. Decision. Decision মানে সিদ্ধান্ত। সে কি এখনও একটি সিদ্ধান্তে পৌঁছেছে? Has he reached a decision yet? Has he reached a decision yet? Debate. Debate মানে বিতর্ক। বিতর্কের মধ্য দিয়ে সম্মেলন শেষ হলো। The conference ended with a debate. The conference ended with a debate. Death. Death মানে মৃত্যু। মৃত্যু সবার জন্য স্বাভাবিক। Death is natural to all. Death is natural to all. Dear. Dear মানে প্রিয়। তিনি খুব প্রিয় বন্ধু ছিলেন। He was a very dear friend. He was a very dear friend. Deal. Deal মানে চুক্তি। আগামীকাল তারা একটি চুক্তি সই করেছে। Tomorrow they signed a deal. Tomorrow they signed a deal. Daughter. Daughter মানে কন্যা। তার মেয়ে খুব বুদ্ধিমান। Her daughter is very intelligent. Her daughter is very intelligent. Dark. Dark মানে অন্ধকার। রাস্তা আজ অনেক অন্ধকার। The road is very dark today. The road is very dark today. Danger. Danger মানে বিপদ। সে এখন বিপদমুক্ত। He is out of danger now. He is out of danger now. Damage. Damage মানে ক্ষতি। ধূমপান স্থায়ীভাবে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। Smoking can permanently damage your health. Smoking can permanently damage your health. Due. Due মানে বাকি। তবে ইংরেজিতে ডিউকে অনেকভাবে ব্যবহার করা হয়। যেমন, আমাদের বাড়ি ভাড়া বাকি আছে। Our house rent is due. Our house rent is due. এখানে বাকি অর্থে আমরা ডিউকে ব্যবহার করলাম। আবার একটি নির্দিষ্ট সময়ে প্রত্যাশিত কিছু, যেমন পরের ট্রেন কখন ছাড়বে? What time is the next train due? What time is the next train due?
পরের ব্যবহারটা শেখা যাক। ডিউ মানে কারণে। বৃষ্টির কারণে বাস ছাড়তে দেরি হয়েছে। The bus was delayed due to rain. The bus was delayed due to rain. Drive. Drive মানে চালানো। রবিবার তারা গাড়ি চালিয়ে দার্জিলিং যাচ্ছে। They are driving to Darjeeling on Sunday. They are driving to Darjeeling on Sunday. Dream. Dream মানে স্বপ্ন। আমার স্বপ্ন একদিন সত্যি হবে। My dream will come true one day. My dream will come true one day. Drama. Drama মানে নাটক। সে একটি ঐতিহাসিক নাটকের ওপর বক্তৃতা দিল। He lectured on a historical drama. He lectured on a historical drama. Down. Down মানে নিচে লিখে রাখা বা অচল। যেমন, লিফট কি এখন নিচে নামছে? Is this lift going down? Is this lift going down? আমি এখন এটি লিখে রাখব। I will write it down now. I will write it down now. পুরো সিস্টেমটাই অচল হয়ে গেছে। The whole system's gone down. The whole system's gone down. Doubt. Doubt মানে সন্দেহ। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। There is no doubt about it. There is no doubt about it. Distribute. Distribute মানে বিতরণ। সারা শ্রেণীতে পরীক্ষার প্রশ্নপত্র বিতরণ করুন। Distribute the examination papers round the class. Distribute the examination papers round the class. Disease. Disease মানে রোগ। টম একটি মারাত্মক রোগে ভুগছিল। Tom suffered from a deadly disease. Tom suffered from a deadly disease. Discuss. Discuss মানে আলোচনা। এটা নিয়ে আলোচনা করার সুযোগ আমার ছিল না। I had no opportunity to discuss it. I had no opportunity to discuss it. Discover. Discover মানে আবিষ্কার। কারা চুরি করেছে তা আমরা আবিষ্কার করব। We will discover who stole it. We will discover who stole it. Disappear. Disappear মানে অদৃশ্য। রেন ফরেস্ট শীঘ্রই হারিয়ে যেতে পারে। The rain forest may disappear soon. The rain forest may disappear soon. Dirty. Dirty মানে নোংরা। সেখানে বিছানার চারপাশে নোংরা কাপড় ছিল। There were dirty clothes around the beds. There were dirty clothes around the beds. Dig. Dig মানে খনন করা। এই জায়গাটি খনন করা খুব কঠিন। This place is too hard to dig. This place is too hard to dig.
ডিফিকাল্ট, ডিফিকাল্ট মানে কঠিন। এটা মেনে নেওয়া আমার জন্য কঠিন হবে। It would be difficult for me to accept. It would be difficult for me to accept. Different, different মানে ভিন্ন। এখানে দুটি প্রধান ভিন্ন উত্তর আছে। There are two main different answers. There are two main different answers. Destroy, destroy মানে ধ্বংস। আগুনে অনেক গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। Many important documents were destroyed in the fire. Many important documents were destroyed in the fire. Desire, desire মানে ইচ্ছা। তারা রিপোর্ট দেখার ইচ্ছা প্রকাশ করেছে। They have expressed a desire to see the report. They have expressed a desire to see the report. Desert, desert মানে মরুভূমি। মরুভূমিতে কেউ থাকতে পছন্দ করে না। Nobody likes to live in the desert. Nobody likes to live in the desert. Drink, drink মানে পান করা। আমি কি পান করার জন্য কিছু পেতে পারি? Can I have something to drink? Can I have something to drink? Depth, depth মানে গভীরতা। এই লেকের গভীরতা কত? What is the depth of this lake? What is the depth of this lake? আশা করি এই শব্দগুলি আপনাদের অনেক কাজে আসবে এবং ইংরেজি শিখতে অনেক সাহায্য করবে। আপনারা যদি এইভাবে কোনো শব্দ শিখতে শুরু করেন তাহলে আমার মনে হয় সেগুলি অনেক দিন পর্যন্ত মনে রাখা সম্ভব। এগুলি অভ্যাস করুন, আপনার ইংরেজির অনেক উন্নতি হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।